হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুভ বিকেল সবাইকে। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও দেখো, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই আমার পাশে থেকো। আজকে বন্ধুরা আমার ছেলেদেরকে নিয়ে একটু পার্কে চলে এলাম ঘুরতে। ছেলেদের খুব মন খারাপ করছিল, ওরা তো বাড়ির মধ্যেই খেলাধুলা করে আর কোথাও যায় না ওই টিউশন স্কুল ছাড়া, তাই ছেলেদেরকে নিয়ে একটু ঘুরতে চলে এলাম। দেখো এখানে কত রকমের খেলার জিনিস, কিন্তু আমি এই খেলার জিনিসগুলোর নাম জানি না। তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে বলো, আমিও তাহলে জেনে যাব। দেখো এখানে সব বসে আছে, বাচ্চারা খেলা খেলা করছে, কেউ ফটো তুলছে, কেউ বসে আছে। চলো ওই দিকটায় দেখি কি করছে সবাই। দেখি এদিকটা এরা ফটো তুলছে, তাই আমি এদিকটা একটু দেখালাম। দেখো এখানেও একজন ফটো তুলছে, আর কত সুন্দর প্রজাপতির একটা ডিজাইন করা আছে। চলো এদিকটায় দেখি, এদিকটায় কি আছে। দেখো এটারও আমি নাম জানি না, তোমরা যদি জানো বলো। একটা পদ্ম ফুলের উপরে একটা মানুষ দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে। এখানটায় মনে হয় জল থাকে, জল নাই তো ওই জন্য কেমন একটা লাগছে, জল দিলে হয়তো ভালো লাগতো। তোমরা এটাও জানিও, আমি জানি না, কমেন্ট করে, ঠিক আছে, নাম কি। দেখো এদিকটা সব বসে আছে, গল্প করছে। এখানটায় রবিবার হলে বা এই গরমকাল তো এখন সবাই আসবে গরমকালে এখানে। আর এই পার্কটা খোলে 5টা থেকে। আমি এই পার্কটায় বহুবার এসেছি, কিন্তু সামনে থেকে ঘুরে চলে গেছি, এদিকটায় আসা হয়নি। তোমাদেরকে দেখানোর জন্য আমারও দেখা হয়ে গেল। দেখো সব চারপাশটাই বাচ্চাদের খেলার জিনিস আছে, বারবার করে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো দূর থেকে কত সুন্দর লাগছে, গাছগুলো কালার করেছে তো খুব সুন্দর দূর থেকে লাগছে, তাই তোমাদেরকে বারবার করে ঘুরে দেখাচ্ছি। দেখো এখানেও সব ফটো তুলছে, বসে আছে, গল্প করছে সবাই। এইদিকে বাচ্চাগুলো খেলা করছে। খুব সুন্দর কিন্তু পার্কটা, খুব সুন্দর। আমরা তো এখানে মানে চলে এসি মনে হলেই ছেলেগুলোকে নিয়ে, ওরা তো ঘরের মধ্যেই খেলা করে, তাই এখানে আসি। কিন্তু আমরা এই ভেতর দিকটায় আসি না কোনো দিন, আমরা সামনে থেকে ঘুরে যাই। তোমরা এই পার্কটা দেখে থাকবে আমার আগের ভিডিওতে, সামনের দিকটা কিন্তু এদিকটায় দেখানো হয়নি। চলো দেখি এদিকটায় কি আছে। এখানেও বসার জায়গা আছে, কত সুন্দর ঘরের মতো, খুব সুন্দর। এদিকটাও দেখেছো বাচ্চাদের, মানে পার্কটার বাচ্চাদেরই খেলার জিনিস, মানে সব বাচ্চারাই খেলা করছে চারপাশটাই। দেখো খুব সুন্দর লাগছে। এদিকটায় তেমন একটা মানুষ নেই, ওদিকটাতে খুব আছে। দেখো এটা খুব সুন্দর।
তোমরা যদি নাম জেনে জানো আমাকে কমেন্ট করে কিন্তু সবাই জানিও, আমি কিন্তু ঠিক নাম জানি না। আমাদের দেশে ঘরে তো এসব মানে এখন হয়েছে, আগে এসব মানে ছিল না, এখন এখন অনেক জায়গায় হয়েছে। দেখো এখানে একটা পুলের মতো কত সুন্দর। আর দেখেছো দূর থেকে দেখিয়েছিলাম গাছগুলো, দেখো সামনে থেকে দেখাচ্ছি খুব সুন্দর মানে ডিজাইন করেছে। দেখো এখানে ভিডিও করলে, শর্ট ভিডিও করলে খুব সুন্দর হবে। এখানে আসবো মাঝে মাঝে টাইম হলে দেখি ভিডিও করতে। দেখো আগের ভিডিওতে ওই উপর থেকে ভিডিও করছিলাম আর নিচেটায় প্রোগ্রাম হচ্ছিল। এই দেখো এখন সামনে থেকে দেখাচ্ছি তোমাদেরকে, এটা উপর দিকটা, উপরের দিকে এই দিকটায় আমি ভিডিও করেছি অনেকগুলো, তোমরা আমার শর্ট ভিডিও তো দেখে থাকবে। বাচ্চারা সব খেলা করছে। এই দেখো আমার তিনটে ছেলে এখানে খেলা করছে, ওরা ওদিকটাতে যায় না, ওরা এখানে খেলা করছে। ওই যে নেমে যাচ্ছে, আবার উঠে যাচ্ছে, আবার নামবে। এই দেখো আমার ছেলে এই দেখো এখানে খেলা করছে। আমি তো নাম জানি না, কি তোমাদেরকে বারবার বলছি, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও। আর ছেলেগুলো খুব মজা পাচ্ছে জানো তো, এখানে তো তেমন একটা কেউ বাইরে বেড়ায় না, সব রুমের মধ্যে থাকে, খুব মজা পাচ্ছে। এটা আমাদের বাড়ি যাওয়ার সময় আমি বলি এইটা একটু দেখাই, খুব ভালো লাগবে বন্ধুদেরকে। এটাও একটা ছোট মার্কেটের মতো। বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট করে দিও। টাটা।